Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো একটি ভিডিওতে চার চারটি খবর দেব, ভালো মন্দ মিশিয়ে আমাদের এই চ্যানেলে খবর রয়েছে। প্রথমে আসি নতুন যে নিয়োগ, অর্থাৎ তেরো হাজার চারশো একুশটা যে পোস্টে প্রাথমিক শিক্ষা পর্ষদ যে প্রাথমিক শিক্ষক নিয়োগ করতে চাইছে, সেখানে একটি জোড়া মামলা রয়েছে, যার আজকে লিভ নেওয়া হয়েছিল এবং লিভ গ্রান্ট হয়েছে এবং সেই মামলার শুনানি রয়েছে আগামী নয় কি মাসে, অক্টোবর, স্পেশাল বেঞ্চে কিন্তু শুনানি চলছে। তো সেই জায়গায় যে বিষয়টা বলা হচ্ছে, আর যে যারা প্রশ্ন ভুল করেছিলেন এবং যারা এনআইএস দুটো শ্রেণীর থেকে যাওয়া হচ্ছে এবং দুটো মামলা করা হচ্ছে যে তাদের রিক্রুটমেন্টে বসতে দেওয়া হোক। যে খবরটা বাইরে ছড়াচ্ছে যে স্টে, স্টের কোনো গল্প এখানে নেই, কারণ আপনারা জানেন MAT one five nine four supreme কোর্টে পেন্ডিং আছে, প্রাথমিক শিক্ষা পর্ষদ ঢালাও নিয়োগ করে গেছে, ষোলো হাজার পাঁচশো করে গেছে, এগারো সাতশো পঁয়ষট্টি করে গেছে। তো ওইটাকে আটকে রেখেই নিয়োগ কিন্তু চলেছে। তো নিয়োগের মানে এখন যা পরিস্থিতি পশ্চিমবঙ্গে কেউ কোনো নিয়োগ আটকাতে পারবে না, আটকানোর জায়গা নেই। এবার এখানে একটা সমঝোতার জায়গা, একটা কনসার্ন ব্যাপার আসবে যে প্রশ্ন বলে যারা আছে তাদেরকে পার্টিসিপেশন অ্যালাউ করবে কি না, তারা যদি পরবর্তী ক্ষেত্রে পাশ করে সেদেরকে তাদের ক্যান্ডিডেট এগুলো কনসিডার করবে কিনা, এই সমস্ত হাজিবিজিবি জিনিসগুলো আসবে। এখন বিষয়টা হচ্ছে এনআইএস নিয়ে একটু ক্লারিফিকেশান দরকার, যেহেতু এনআইএসকে অ্যালাউ করেছে সুপ্রিম কোর্ট। তো সেই জায়গা থেকে এই নিয়োগে তারা পার্টিসিপেশন করবে কি করবে না, বা করতে পারছে কি পারবে না, সে বিষয় নিয়ে একটা ক্লারিফিকেশান হাইকোর্টের তার তরফ থেকে মামলাকারী চেয়েছে এবং হাইকোর্ট একটা এখানে ইন্ট্রিম একটা অর্ডার দিতে পারে। তো যারা অ্যাসপিরেন্ট যারা আছে, একটাই বক্তব্য রাখবো যে প্রাথমিকের নিয়োগ আর মামলা এগুলো হচ্ছে আপেক্ষিক, এ চলতে থাকবে, এগুলো নিয়ে কানে বেশি তুললেও প্রিপারেশন নিতে পারবেন না। মোদ্দা কথা এই চলার মতন থাকবে। আপনার কাজ হচ্ছে পড়াশোনা মনোযোগ মনোযোগী হওয়া, পড়াশোনা করা। আলটিমেটলি এগুলো যে যার মতন জায়গায় যদি তার রাইট থাকে তাহলে হাইকোর্ট থেকে অর্ডার করবে, যদি রাইট না থাকে হাইকোর্ট অর্ডার পাবে না, এই তো ব্যাপার। তো এটা তো ন্যাচারালি একটা ছোটো ইন্ট্রিম অর্ডার আসতে চলেছে, সবাই জানে এটা। তো সেটা যে আসবে সে তখন নিয়ে এটা নিয়ে বিস্তারিত ভিডিও করব। তো এটা নিয়ে টেনশনে কিছু নেই, স্টেপ স্টেপ গল্প এখানে নেই, কোনো স্টেপ পড়বে না কোনো মামলায়, নতুন নিয়োগে কোনো মামলায় কোনো স্টেপ পড়বে না, কেউ ফেলতে পারবে না স্টেপ, হ্যাঁ একেবারে এক হাজার পার্সেন্ট এখানে সিওরিটি দিয়ে বলছি। পরবর্তী ক্ষেত্রে চলে আসি যে লক্ষ্মীবারে লক্ষীলাভ। দেখুন এই কথাটা আমি এখন বলে দিলে অনেকে লাফাতে শুরু করবে, তো এটাও আমি একটু চেপে যেতে চাইছি, তার কারণ খবরটা আসুক, শুনেছি খবরটা, শোনা খবর, এবং লক্ষ্মীবারে লক্ষীলাভ অনেকেরই স্কুল জয়েন করতে চলেছে কাউন্সিলিংয়ের মধ্যে দিয়ে, তো সেটা একটা খবর। এবার বুঝে নিন। আর বাকি তো আর কত ডিটেলসে বলবো, এটা নিয়ে অলরেডি খবর করেছি যে লক্ষ্মী পুজোর পরপরই প্রকাশিত হতে পারে কিছু একটা। তো লক্ষ্মীবারে লক্ষীলাভ হোক এটাই চাই। এবং সংখ্যাটা যেটা আছে আমার অতটা ভালো লাগেনি, সংখ্যাটা আরেকটু আরেকটু সংখ্যাটা বাড়লে ভালো লাগতো। যে এটা নিয়ে বিস্তারিত ওটা নিয়েও আসবো। আর একটা হচ্ছে কি খবর না, চার হাজার চাকরি আবার কোথা থেকে আসলো? ষোলো হাজার পাঁচশোর একটা কিউরেটিভ পিটিশন দাখিল হয়েছে। আমি হলফ করে বলছি, কিউরেটিভ পিটিশন যদি ঠিকঠাক করে সুপ্রিম কোর্ট বিচার করে চার হাজার ছেলেমেয়ের চাকরি হবে এবং সেই চাকরিটা বিএড হোল্ডারদেরও হতে পারে। প্রাথমিকে বিএড হোল্ডারদেরও কিন্তু চাকরি হতে পারে, কারণ অ্যাজ পার ওই সময় কুড়ি সালে যে বিএডটা যেহেতু অ্যালাউ করে দিয়েছিল, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আবার অনেক ঝামেলা আছে এখানে, মানে আবার ওই those who are appointed এই কথাগুলো আবার দেবের সব মামলায় আছে। তো ওই সময় যারা পার্টিসিপেশন করেছিল তাদের চার হাজার সিট তারা পাবেন কিনা পসিবিলিটি আছে, কারণ মিসগাইড করেছে সুপ্রিম কোর্টকে প্রাথমিক শিক্ষা পর্ষদ, ফাপড়ে পড়তে পারে। তো সেটা নিয়ে চার হাজার মতন চাকরি, ষোলো হাজার পাঁচশোর যে কিউরেটিভ পিটিশন দাখিল হয়েছে থ্রি নাইন টু নাইন নিয়ে, সেটা কিন্তু একটা পজিটিভ কিছু হলেও হতে পারে। তো এই গেল মোটামুটি চারটে খবর। এবার এর পাশাপাশি আর কি আছে, সেটা হচ্ছে দেখুন চারিদিকে সব খুশির আবহাওয়া, তো এর মধ্যে কাউকে নিরাশ করছি না। আপনাদেরকে জানিয়ে রাখি যে আমরা কিন্তু অনলাইনেও বুকিং নেওয়া শুরু করেছি, অর্থাৎ শুধুমাত্র সাকসেস স্কুল অফ বেঙ্গল এর যারা স্টুডেন্ট আছে, ছাত্রছাত্রী আছে, গতবার যেমন আমরা এটাকে আমাদের ছাত্রছাত্রীর মধ্যে সীমাবদ্ধ রেখেছিলাম, তো এবছর কিন্তু আমরা বাইরে যারা আমাদের কাছে চেয়েছে, যাদের একসময় আমরা না বলেছিলাম যে না আমাদেরকে আমরা দেবো না বাইরে, এই করবো না, ঔদ্ধত্য অহংকার নিয়ে কথা বলেছি, কিন্তু এবার আমরা দিচ্ছি। আর প্রথম কথা হচ্ছে এখানে কিছু কিছু অনেকে মিস্টেক করছে। প্রথম কথা আমরা না প্রচুর কপি ছাপাই না, মানে আমাদের ছেলে মেয়েদেরকে পড়ানোর জন্য যেটুকু সাপোর্টিং ডকুমেন্ট দরকার, ডকুমেন্ট নোট মেটেরিয়াল বা আমাদের এই প্রাথমিকের যে গাইড বুক দরকার, সেগুলোই আমরা করেছিলাম। তো এটার এতটাই চাহিদা, কারণ একদম শর্ট টাইমে ইন্টারভিউ শুরু হতে চলেছে, আপনারা বুঝতেই পারছেন। অ্যাপ্লিকেশনের পরে দু সপ্তাহ টাইম দেবে, দেন এক সপ্তাহ এডিটিং, দেন তারপরে ডেট ফেলে দেবে, তো হাতে টাইম নেই। তো আমরা কিন্তু বনলতা ইন্টারভিউ গাইড বুক একটা, যেটাতে চৌত্রিশটা বিষয় প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণীর সমস্ত ক্লাসের সাবজেক্ট মানে বিষয়ভিত্তিক প্রশ্ন উত্তর রেডি করা আছে, শিশু মনস্তত্ত্ব দেওয়া আছে, পরিবেশ দেওয়া আছে, অর্থনীতি দেওয়া আছে, ভূগোল দেওয়া আছে, বাংলা দেওয়া আছে, ইতিহাস দেওয়া আছে, দেন সংবিধান দেওয়া আছে, অর্থনীতি দেওয়া আছে, শিশু মনস্তত্ত্ব সবই বললাম, পরিস্থিতি বিষয়ক প্রশ্ন দেওয়া আছে, কী করে হ্যান্ডেল করবেন গোটা বিষয়টা। এইটা নিয়ে আমাদের একটা বনলতা বলে একটা আমরা গাইডবুক, ইন্টারভিউ গাইডবুক বের করেছি, যেটাতে ভীষণ কাজে আসবে। কারেন্ট অ্যাফেয়ার্স এখানে অ্যাড করা আছে, জুবিন গার্গ পর্যন্ত আমরা কিন্তু এখানে ঢুকিয়েছি, কলকাতায় যে বৃষ্টি হলো সেটাও এখানে অ্যাড করা আছে, কে কোন পদে আছে, এই সমস্ত অনেক কিছু নিয়ে সুন্দর করে গোছানো একটা মেটেরিয়াল, যেটা আমাদের ছাত্রছাত্রীদের জন্য রেডি করেছেন, যেটা আমরা বাইরের থেকে কিন্তু বুকিং তুলছি এবং সেটা লিমিটেড। এবারে অনেকে বলে দাদা আপনাদের এটা একটু কস্টিং বেশি হয়ে যাচ্ছে না, এবার বিষয়টা তো আমাদের তো প্রচুর পাঁচ হাজার পাঁচ ছ হাজার ছ হাজার ছাপানোর মতন গল্প নেই, আমাদের খুব কম সীমিত সংখ্যক আমরা করছি, যার জন্য একটু কস্টিংটা আমাদের বেশি পড়ছে এবং লিমিটেড সংখ্যক ছেলেমেয়েরা পাচ্ছে।
এই দেখুন যে অলরেডি আমাদের বুকিং শুরু হয়ে গেছে। বাসিরুল হক শাহ, ইনি পূর্ব বর্ধমান থেকে বুক করতে শুরু করে দিয়েছেন। আর দেন এখানে আছে কোথায়, এটা হচ্ছে বীরভূম থেকে বুক করছেন। তো যারা বুক করছেন তাদের এন্টায়ার ডিটেলসটা আমরা এরকমভাবে, যেহেতু পোস্টালে যাবে বা কুরিয়ারে যাবে, আমরা কিন্তু প্রত্যেকটা বাই পোস্ট এটা ওই প্যাকেটিং করার পর আমরা ওর উপরে এটাকে চিপকে পাঠাবো। তো সেগুলো কিন্তু অলরেডি নোট ডাউন হচ্ছে, প্রায় অলমোস্ট বেশ কিছু সংখ্যায় তারা কিন্তু বুক করে নিয়েছেন। তো কি করে কানেক্ট করছেন আমাদের সাথে, এই যে নাম্বারটা হচ্ছে nine seven seven five seven five five eight five zero, এই নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপ করছেন, করে ডিটেলস জানতে চাইছেন যে কত টাকা কি। আমাদের তিনটে টোটালি আমাদের একটা আমি দেখালাম বনলতা, তিনটে আমাদের study material cum guide book, যেটা আমাদের ছেলেমেয়েদের জন্য আমরা তৈরি করেছিলাম। তো এটা গেল বনলতাটা আমি বোঝালাম। এবার লাবণ্য টু আছে। লাবণ্য টু কেন সেটা আপনাকে বুঝতে হবে যে গোটা পশ্চিমবঙ্গে এই কনসেপ্ট কারো কাছে নেই যে ডেমোর উপরও বই হয়, ডেমোর উপরও স্টাডি মেটেরিয়াল হয় হয় আমরা করেছি এটাকে ইউনিকভাবে, যে ডেমোটার স্ক্রিপ্ট আমরা রেডি করে দিয়েছি, যে ডেমোটা কীভাবে পড়াবেন, ওখানে কোন শব্দগুলোকে চয়ন করবেন, কেমন বাচনভঙ্গি কেমন থাকবে, রুচিশীল শব্দ থাকবে কিনা, তো সেটা টোটাল স্ক্রিপ্টটা আমরা রেডি করে দিচ্ছি। ধরুন এখানে আপনার যে আপনি পরিবার পড়াচ্ছেন, পরিবার আছে কোনো না কোনো ক্লাসের মধ্যে, প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণীর মধ্যে আছে, এই পরিবারটাকে পরিবারটা আপনি পড়াবেনটা কি করে, টোটালটা পড়ালেন। আমাদের পাঁচটা সেগমেন্ট আমরা ভাগ করেছি গোটা বিষয়টাকে, গান কবিতা কিছু একটা অ্যাটাচমেন্ট করে সুন্দর, সেটা পার্ট টুতে আছে। পার্ট অনেকই আছে, মানে লাবণ্য পার্ট ওয়ানে ডেমো বুক, সেখানে আছে যে বোর্ড ওয়ার্ক কতটা করবেন এবং এখান থেকে কাউন্টার কোশ্চেন কী কী হতে পারে, যে পরিবার পরিকল্পনা দিয়ে ভারতবর্ষ কবে চালু হয়, কোন রাজ্যে প্রথম শুরু হয়, এই সমস্ত জিনিস, এই রিলেটেড জিনিসগুলোকে কাউন্টার কোশ্চেন, যে একটা ডেমোর মধ্যে কী কী কোশ্চেন হতে পারে সেটা আমরা পার্ট ওয়ানের মধ্যে রেখেছি, তার উত্তরও আমরা সেখানে সেটেছি। তো পার্ট ওয়ান পার্ট টু এটা আমাদের লাবণ্যর কনসেপ্ট, যেটাতে আমরা ডেমো একশোর উপর ডেমো আমরা রেডি করে দিয়েছি, প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী, পাতার খাদ্য তৈরি থেকে শুরু করে জল ভরো জল ধরো, সব কিছু মোটামুটি ঠিক আছে, যত যা আছে, যতগুলো আমাদের কাছে ভালো মনে হয়েছে, গল্প বুড়ো থেকে আর যা যা আছে, ফণিমনসা বনের পরি থেকে শুরু করে যত যা আছে, দারোগাবাবু হাবু থেকে, যেগুলো আমাদের ইম্পর্টেন্ট মনে হচ্ছে সবগুলোকে আমরা করে আমরা কিন্তু এইরকম প্যাকেটজাত করে মোড়কজাত করে প্রত্যেকটা কিন্তু পাঠিয়ে দিচ্ছি সেই সমস্ত মানুষদের কাছে যাদের এইগুলো দরকার আছে, যারা সিরিয়াস পড়াশোনাটাকে নিয়ে। আটটা দশটা জায়গার থেকে পিডিএফ কিনে নিচ্ছে, মাথা হ্যাং হয়ে যাচ্ছে, কোনটা পড়বো কোনটা ছাড়বো। যারা এই সমস্ত যারা করছে তাদের বলো আমাদের থেকে দূরে থাকুন। আমাদের মেটেরিয়াল হার্ড কপি দেখতেই পাচ্ছেন, ছেলেমেয়েগুলো হার্ড কপি পেয়েছে এবং হার্ড কপি আমরা আমরা পিডিএফে বিশ্বাসী নই। পিডিএফ থেকে মোবাইল মোবাইলে কীভাবে কী পড়বে, একটা হার্ড কপি পেনে দাগিয়ে দাগিয়ে পড়বে, এটা ইউজ অন থ্রু, এই সে সময় পরীক্ষা জিনিস। আমার চাই নাম্বারটাকে ম্যাক্সিমাইজ করা। আমার এখানে যে কম্পিটিশান, আমাকে আট সাড়ে আট নয় সাড়ে নয় দশ পেতে হবে। আমার এখানে টুটা ফুটা প্রিপারেশন চললে চলবে না, এখান থেকে একটু তুললাম ওখান থেকে একটু তুললাম, সময় নেই বসার। তো গোছানো জিনিস পাও, পড়ে শেষ করে ফেলো, মুখস্থ করে ফেলো, মাথায় ঢুকিয়ে নাও, বুঝে নাও, দেন চলো। আর এইগুলো বুঝতে গেলে আপনাকে কিন্তু একটা ফ্রি সেমিনারে আসতে হবে।
ফ্রি ওয়ার্কশপ করছি আমরা ছেলেমেয়েদেরকে নিয়ে। আমাদের হাবড়া অফলাইন সেন্টারে সাকসেস স্কুল অফ বেঙ্গলের তরফ থেকে একটা ছোট্ট ইনিশিয়েটিভ নেওয়া হচ্ছে এই পাঁচ তারিখে। আমরা এখন দাঁড়িয়েছি তিন তারিখে। এই পাঁচই অক্টোবর বেলা এগারোটার সময় হাবড়াতে প্রাথমিকের ইন্টারভিউ সেমিনার কিন্তু আমরা একটা অনুষ্ঠিত করছি। একটা ওয়ার্কশপ চলবে, যেখানে ডেমো কি করে দেবেন, ইন্টারভিউ কি করে দেবেন, বসবেন কি করে, পোশাক আশাক কি থাকবে, কোন জিনিসগুলো এখন দেখে যাওয়া উচিত, কোনগুলো পড়বেন না, অনার্সের বিষয় কি সব দেখতে হবে নাকি দেখবেন না পনেরো ক্লাসের বিষয়গুলো, উচ্চ মাধ্যমিকে সব সাবজেক্ট দেখে যেতে হবে, দেখবেন না কতটা, সবটা মিলেমিশে একদম একটা র জিনিস আপনাদের মাথায় দেওয়া হবে। এবং আপনার অবশ্যই তারপরে আমাদের অপশান খোলা থাকবে যে আপনারা অফলাইনে পড়তে পারেন, অনলাইনে পড়তে পারেন, অথবা বাড়িতে নিজে প্রিপারেশন নিতে পারেন, সবটাই আপনার উপর ছেড়ে দেওয়া হবে। কিন্তু গোটা বিষয়টাকে একদিনের একটা ফ্রি ওয়ার্কশপ করে বুঝিয়ে দেওয়া হবে যে কি করলে আপনি সবথেকে বেস্ট রেজাল্ট এখান থেকে পাবেন, কোন ফর্মুলায় গেলে সবথেকে বেস্ট এফর্ট আপনি দিতে পারবেন এবং বেস্ট রেজাল্টও এখান থেকে তুলে নিতে পারবেন। যা কম্পিটিশন আপনাকে বেস্টটুকু দিতেই হবে। আর সেটা কিন্তু আপনি পারিপার্শ্বিক, এই যে ধরুন আমাদের মতো ছোটোখাটো ইউটিউবার আছে, প্রত্যেকে আপনার মাথা খাবে। আপনাকে এক জায়গায় বিশ্বাস করে ঢুকতে হবে, আসতে হবে, দেখতে হবে, এবং যে বাসে আপনি উঠছেন সেই বাসের ড্রাইভারকে কিন্তু বিশ্বাস করতে হবে, তবে কিন্তু সে আপনাকে গন্তব্যে পৌঁছে দেবে। হাজার জায়গা থেকে মেটেরিয়াল কিনলেন এবং ওই পিডিএফ ভর্তি করে নিয়ে মোবাইলে, আমার কাছে অনেক আছে, কিন্তু আদতে অ্যাপ্লাই ইন্টারভিউ অ্যাপটিটিউডটা হচ্ছে অ্যাপ্লাইয়ের জায়গা, বাস্তবে আপনাকে এটা করে ফেলতে হবে, কতটা আপনি পারছেন সেটাই দেখার। তো সরাসরি আসুন, বনলতার জন্য অবশ্যই কন্ট্যাক্ট করুন এই নাম্বারে, সরাসরি নিজের নাম, নিজের ডিটেলসগুলো পাঠিয়ে বলুন যে আপনি কিনতে চান, নিতে চান, বুক করতে চান। আমরা খুব দ্রুত এগুলো আপনাদের বাড়িতে পৌঁছে দেবো এবং আপনারা অফলাইনে আসুন পাঁচ তারিখ। ধন্যবাদ।